হাই বন্ধুরা, ডাব্লিউবিএন স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডি CLASS. আজকে যে প্রশ্ন নিয়ে ডিসকাস করবো এগুলি প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, এগুলি সাধারণত ডিফেন্স সিভিল ডিফেন্সের প্রশ্ন, প্রিলিমিনারি এক্সাম দু হাজার উনিশ সালে এগুলি এসেছিলো, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের পরে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন, যেটা পরে নাম হয়েছিল হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামে পরিচিত, মানে এই যে সংস্থাটা আছে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন, এই সংস্থার প্রতিষ্ঠাতা কি? চন্দ্রশেখর আজাদ, তারপরে আছে উধম সিং, সচিন সান্যাল, ভগৎ সিং। এটা হবে চন্দ্রশেখর আজাদ, ঠিক আছে, চন্দ্রশেখর আজাদ।
চন্দ্রশেখর আজাদ। আজাদ।
আচ্ছা, এটা কোথায় হয়েছিল বলতো? কানপুরে।
কানপুরে, মহারাষ্ট্র কানপুর।
হ্যাঁ ঠিক আছে। হুম, নেক্সট এখানে বলছে উড়িষ্যায় কোন জেলায় উড়িষ্যায় কোন জেলায় বাঘা যতীন উড়িষ্যায় কোন জেলায় বাঘা যতীন ব্রিটিশ বাহিনীর সাথে তার অন্তিম লড়াই করেছিল? উড়িষ্যায় কোন জেলায় বাঘা যতীন ব্রিটিশ বাহিনীর সঙ্গে, উড়িষ্যার একটা জেলা আছে, জেলার নাম হচ্ছে বালেশ্বর, ঠিক আছে। এখানে বালেশ্বরে বাঘা যতীন, এটা পরীক্ষায় কিন্তু এসেছিল, ইম্পর্টেন্ট। এই বাঘা যতীনের পুরো নাম, এটা কোন পরীক্ষায় দেখলাম বাঘা যতীনের পুরো নাম কি? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, ঠিক আছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এটা উড়িষ্যায় সম্ভবত উনিশশো চোদ্দো সালে চোদ্দো পনেরোর দিকে একটা যুদ্ধ হয়েছিল, যেটা বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত ইতিহাসে।
বালেশ্বর,
এই বাঘা যতীন ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে প্রাণ দিয়েছিল, ঠিক আছে। তার একটা উক্তি ছিল যে আর পালানো নয়, যুদ্ধ করে আমরা মরব, এতেই দেশের স্বাধীনতা আসবে, ঠিক আছে। যে আর পালানো নয়, যুদ্ধ করে আমরা মরব, এতেই দেশের স্বাধীনতা জাগবে। আচ্ছা, কোন জায়গায় মাতঙ্গিনী হাজরা, মাতঙ্গিনী হাজরা নামটা খুবই পরিচিত, আমরা জানি উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, ঠিক আছে। এই মানে ভারত ছাড়ো আন্দোলন বারোই আগস্ট থেকে শুরু হয়েছিল। তো এই ভারত ছাড়ো আন্দোলনে এই উনিশশো বিয়াল্লিশ সালে যেটা যেটা আগস্ট আন্দোলন নামে পরিচিত, এখানে মাতঙ্গিনী হাজরা বাহাত্তর বছর বয়সী একটা বৃদ্ধ মহিলা, যিনি মানে এখানে প্রশ্নটা যেটা দিয়েছে যে কোন জায়গায় মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন, এখানে না বরিশাল, প্রশ্নটাকে শুনবা তারপর উত্তর দিবা।
তামিলনাড়ুতে,
বরিশাল, তমলুক, পুরুলিয়া আর কলকাতা। এই তো এই তমলুকটাকে তুমি তামিলনাড়ু বল, তমলুক, তমলুকটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে পড়ছে।
তমলুকে,
কোথায়? পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। এইখানে মাতঙ্গিনী হাজরা তিনি মানে একটা মিছিলের মধ্যে যাচ্ছিল, ঠিক আছে, যে ভারত ছাড়ো আন্দোলনের বিরাট বড় মিছিল হয়েছিল, ওখানে মাতঙ্গিনী হাজরাকে ইংরেজরা গুলি করে, ঠিক আছে। পরপর দু তিনটে গুলি করেছিল, তার মধ্যে একটা গুলি এসে এই কানের কাছে লেগেছিল, ওখানেই স্পট ডেড হয়ে মারা যায় মাতঙ্গিনী হাজরা, ঠিক আছে। মাতঙ্গিনী হাজরা দেশের জন্য বাহাত্তর বছর বয়সে জীবনদান করেছে। আচ্ছা, তাহলে জায়গাটার নাম হচ্ছে তমলুক, ঠিক আছে, পূর্ব মেদিনীপুরে পড়ছে কোন জায়গায়। আচ্ছা, এখানে বলছে যে গ্রীষ্মকালে উত্তর ভারতে, গ্রীষ্মকালে উত্তর ভারতের সমতলে যে স্থানীয় বায়ু, স্থানীয় হাওয়া বা স্থানীয় বায়ু বয় সেটার নাম কি? লু, কালবৈশাখী, চিনুক, আইন বায়ু।
লু।
গ্রীষ্মকালে উত্তর ভারতে লু, রাইট, লু হচ্ছে উত্তর ভারতে বয়, ঠিক আছে। পাঞ্জাব, হরিয়ানা কিছু ধূলিঝড় বয়, এটাকে বলা হয় আধি, পাঞ্জাব আর হরিয়ানাতে, ঠিক আছে। পাঞ্জাব হরিয়ানাতে যে ধূলিঝড়টা হয় সেটার নাম হচ্ছে আধি, ঠিক আছে।
আদি।
আর আমাদের উড়িষ্যার পশ্চিমবঙ্গে বিকালের দিকে কালবৈশাখী ঝড় হয়, ঠিক আছে।
কালবৈশাখী। হুম।
আর লুটা হচ্ছে যে উত্তর ভারতে গ্রীষ্মকালে এই হাওয়ার যে যেটা বয় ওটার নাম হচ্ছে লু। আচ্ছা, বলছে একমাত্র কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? একমাত্র কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? মহারাষ্ট্র হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম,
রাজ্য।
দ্বিতীয় না তৃতীয় বৃহত্তম রাজ্য হবে, দ্বিতীয় হবে মধ্যপ্রদেশ। আচ্ছা, একমাত্র কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? অমরনাথ, এলিফ্যান্টা, ইলোরা আর অজন্তা।
অমরনাথ।
অমরনাথ হবে, ঠিক আছে, কারণ অমরনাথ গুহাটি জম্মু কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে।
অমরনাথ জম্মু কাশ্মীরে অবস্থিত।
অমরনাথ গুহাটি জম্মু কাশ্মীরে। আর এই যে আছে যে ইলোরা, অজন্তা, এলিফ্যান্টা, এগুলো সব মহারাষ্ট্রের মধ্যেই পড়ছে, ঠিক আছে। তাহলে অমরনাথ হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত একটা বৃহত্তম গুহা। আচ্ছা, ককটকান্তি রেখা, এটা কিন্তু পরীক্ষা আছে। ককটকান্তি রেখা নিম্নলিখিত কোন শহরের উপর দিয়ে গিয়েছে? মানে আমাদের ভারত পশ্চিমবঙ্গের বেশ কিছু শহরের মানে রাজ্যের ওপর, জেলার ওপর দিয়ে গিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আর নদিয়া, মানে পাঁচটা জেলার মধ্যে দিয়ে গেছে।
নদিয়া।
তার মধ্যে তার মধ্যে এখানে বলছে যে ককটকান্তি রেখা নিম্নলিখিত কোন শহরের উপর দিয়ে গেছে?
নদিয়া,
এটা হচ্ছে কৃষ্ণ ইংরেজ বাজার, কৃষ্ণনগর, শ্রীরামপুর, শিলিগুড়ি।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর কারণ নদিয়ার উপর দিয়ে গেছে, মানে কৃষ্ণনগরের উপর দিয়ে,
নদিয়া।
কৃষ্ণনগর, হ্যাঁ
ঠিক আছে। তাহলে কৃষ্ণনগর ছাড়াও আমাদের আরও মানে নদিয়া জেলা ছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া,
নদিয়াতে
বাঁকুড়া, পুরুলিয়া।
পুরুলিয়া আর হচ্ছে ওই যে নদিয়া, এই পাঁচটা জেলার মধ্যে দিয়ে গিয়েছে কোটকান্তি রেখা।
নদিয়া,
আচ্ছা, বলছে নিচের কোনটি পশ্চিম দিকে প্রবাহিত নদী? দেখো পশ্চিম দিকের প্রবাহিত নদীগুলি ম্যাক্সিমাম কিন্তু আরব সাগরে পড়েছে, ঠিক আছে। পূর্ববাহিনী নদীগুলি ম্যাক্সিমাম বঙ্গোপসাগরে পড়েছে। পূর্ববাহিনী নদীগুলির মধ্যে অন্যতম হচ্ছে যেমন গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সুবর্ণরেখা, ঠিক আছে,
কোশি,
কোশি। আর আচ্ছা, এটা হচ্ছে তোমার প্রশ্নটা হচ্ছে পশ্চিম বাহিনী, পশ্চিম বাহিনী নদী কোনগুলো? যেগুলো যেমন নর্মদা আছে, তাপ্তি,
নর্মদা, তিস্তা, তোস্তা, তাপ্তি।
তাপ্তি,
ঠিক আছে, এগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী, এগুলো আরব সাগরে পড়েছে। তো এখানে বলছে নিচের কোনটি পশ্চিম দিকে প্রবাহিত নদী? গোদাবরী, কৃষ্ণা, গোদাবরী তো হবে না, কৃষ্ণাও হবে না, নর্মদাই হবে, আর মহানদীও হবে না, কারণ মহানদী হচ্ছে পূর্ব বাহিনীর নদী, ঠিক আছে।
নর্মদা।
তাহলে বাকিগুলি সব পূর্ব বাহিনী, মানে গোদাবরী পূর্ব বাহিনী নদী, কৃষ্ণা পূর্ব বাহিনী নদী, আর মহানদী হচ্ছে পূর্ব বাহিনী নদী। আচ্ছা, এটা তাহলে এই অ্যান্সারটা কি হবে?
পশ্চিম দিকে প্রবাহিত নদীর নাম হচ্ছে নর্মদা, ঠিক আছে।
নর্মদা।
এই নর্মদা নদী আরব সাগরে মিশেছে, ঠিক আছে। আর পশ্চিম বাহিনীর যতগুলো নদী আছে ভারতের সব থেকে বড় নদী হচ্ছে নর্মদা। আর এটা সৃষ্টি কোথায় হয়েছে? অমরকণ্টক সিংহ থেকে, ঠিক আছে।
হুম
মহাকাল পর্বতের অমরকণ্টক সিংহ থেকে উৎপত্তি হয়েছে এবং খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। পরে বঙ্গোপসাগর আরব সাগরে মিশেছে, কিন্তু খাম খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। তাহলে অমর মহাকাল পর্বতের অমরকণ্টক সিংহ থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদী, আর খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, এখানে বলছে যে ভারত ভারতীয় সংবিধানে কতগুলি তফসিল আছে? বারোটি, বারোটি বারোটি আছে, ঠিক আছে।
বারোটি তপশিলি। হ্যাঁ,
আচ্ছা, ভারতীয় প্রেসিডেন্ট ভারতের প্রেসিডেন্ট রাজ্যসভার কতজন মনোনীত করতে পারে? রাজ্যসভায় বারো জন, ঠিক আছে। আর ইঙ্গ ভারতীয় থেকে দুজন, রাজ্যসভায় রাজ্যসভায় তাহলে এখানে বারো জনকে নিয়োগ করতে পারে, ঠিক আছে। ভারতের প্রেসিডেন্ট মানে ভারতের রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি রাজ আমাদের কক্ষ দুইটি, ভারতের কক্ষ দুইটি, একটা লোকসভা,
হুম
উচ্চকক্ষ আর নিম্নকক্ষ।
একটা রাজ্য
রাজ্যসভা। উচ্চ কক্ষ বলতে রাজ্যসভাকে বোঝায়, নিম্ন কক্ষ বলতে লোকসভা, ঠিক আছে।
লোকসভাকে বোঝায়।
লোকসভার কার্যকাল মেয়াদ পাঁচ বছর, পাঁচ বছর,
বছর আর
ছ বছর।
রাজ্যসভার ছ বছর। লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন, আর রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ, ঠিক আছে।
পাঁচশো বাহান্ন।
দুশো ছাপ্পান্ন না পঞ্চাশ।
না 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 দুশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে এখানে বারোটি হচ্ছে। তাহলে ভারতের সংবিধানের তফসিল আছে বারোটি আর চব্বিশটি অংশ, ঠিক আছে। আর তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। এটা বর্তমান মানে যখন শুরু হয় সংবিধান তখনকার কথা, ঠিক আছে। যদি এখন সংবিধান ধারা অনেক বেশি। আচ্ছা, সাধারণ অবস্থায় নিচের কোন ধাতুটি তরল? এটা কিন্তু ইম্পর্টেন্ট। ইউরেনিয়াম, রেডিয়াম, পারদ আর দস্তা। অবশ্যই পারদ, পারদকে তরল ধাতু বলা হয়।
পারদ
আর এই পারদের চিহ্ন হচ্ছে এইচ জি, ঠিক আছে, এইচ জি, হ্যাঁ এটা পরীক্ষায় এসেছিল।
এটা এসেছিল পরীক্ষাতে পারদ।
আর পারমাণবিক সংখ্যা হচ্ছে আশি, পারদের পারমাণবিক সংখ্যা হচ্ছে আশি। আর পারদকে আর একটা নাম আছে কুইক সিলভার, ঠিক আছে। যে কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়?
পারদ
পারদকে। আর পারদ হচ্ছে তরল ধাতু, ঠিক আছে। এছাড়া গ্যালিয়ামও তো তরল ধাতু। আচ্ছা, এখানে বলছে নিচের কোনটি সাধারণ লবণের উৎস? Calcite, Hellas halite, pyrite, bauxite. অবশ্যই হ্যালাইট হবে।
হ্যালাইট।
আর বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? বিশুদ্ধ জলের পিএইচ এর মান সেভেন।
সাত সেভেন পয়েন্ট
যখন পিএইচ এর মান সাতের বেশি হয়ে যায় তখন সেটা হয়ে যায় ক্ষারও, আর পিএইচ এর মান সাতের নিচে চলে এলে আম্লিক হয়ে যায়, ঠিক আছে।
সেভেন।
আর বিশুদ্ধ বিশুদ্ধ জলের পিএইচ মান সেভেন, ঠিক আছে।
Seven.
এখানে বলছে যে যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin K.
Vitamin
অবশ্যই ভিটামিন এ, ঠিক আছে। এই ভিটামিন বি, সি, পি হচ্ছে জলে দ্রবীভূত vitamin, R vitamin A, D, E, K হচ্ছে ফ্যাটে বা স্নেহ পদার্থে দ্রবীভূত ভিটামিন, ঠিক আছে।
ফ্যাটে
আর ভিটামিন এর অভাবে যে রোগগুলো হয়, রাতকানা রোগ হয়, ঠিক আছে, রাতকানা রোগ হয়, তারপরে জেরাপথ্যালামিয়া বলে একটা রোগ হয় ভিটামিন এর অভাবে, ঠিক আছে।
রাত কেনা হয়।
আর ভিটামিন এ কিসে থাকে? যেমন গাজরে থাকে, পালং শাকে থাকে, এসব এইসব পদার্থের মধ্যে থাকে। আচ্ছা, বেশ কিছু ভিটামিন আছে, ভিটামিনগুলো জেনে নিতে হয়, যেমন রিকেট রোগ কার ভিটামিন ডি এর অভাবে, স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, ঠিক আছে, এগুলো একটু বেশি করে পড়ে নিতে হবে, ঠিক আছে।
ভিটামিন সি এর অভাব।
আচ্ছা, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থির নাম কি? খুব সহজ প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নগুলো আসে। একটা হচ্ছে যকৃৎ, অগ্নাশয়, অবশ্যই যকৃৎ হবে, যকৃৎকে লিভার বলা হয়, ঠিক আছে।
যকৃৎ।
যকৃতের পি লিভার বা যকৃতের পিএইচ এর মান হচ্ছে সেভেন, ঠিক আছে, Seven.
Seven.
আচ্ছা, আমরা এই ভিডিওগুলি এইভাবে মানে বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু বিভিন্ন কম্পিটিটিভের জন্য পড়াশোনা করছি, যে জিকেগুলো নিয়ে ডিসকাস করছি, এগুলি প্রিভিয়াস ইয়ারে এই প্রশ্নগুলো এসেছিলো, হয়তো ভিডিওর মাধ্যমে এই এগুলি আবার পুনরায় আমরা এই ভিডিওগুলো দেখলে আমাদের হয়তো এই এই জিকেগুলো আবার স্মরণে চলে আসবে। তার তার সাথে সাথে সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ করব যে ভিডিও মানে আমাদের ভিডিওগুলি দেখা, যেসব প্রশ্নগুলি ডিসকাস করছি এগুলি অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি প্রিভিয়াস ইয়ারে এই প্রশ্নগুলি এসেছিলো, সেগুলো নিয়ে ডিসকাস করছি। কাজেই যারা ভিডিওগুলো দেখবেন তাদের হয়তো প্রশ্নগুলো পড়লে হয়তো মনে আসবে, এটাই যা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? এখানে যকৃৎ, অস্থিমজ্জা, অবশ্যই অস্থিমজ্জা হবে, ঠিক আছে। আর লোহিত রক্তকণিকা থেকে আসতে পারে যে লোহিত রক্তকণিকার কার্যকাল মেয়াদ হচ্ছে একশো কুড়ি দিন, ঠিক আছে, লোহিত রক্তকণিকার কার্যকাল মেয়াদ একশো কুড়ি দিন। আচ্ছা, তুলোর তন্ত্র কি দিয়ে তৈরি? এটা হচ্ছে সেলুলোজ, মনে থাকবে, এটা হচ্ছে সেলুলোজ। আচ্ছা, এখানে বলছে কোন কোন গ্রিন কোন গ্যাস গ্রিন হাউস এফেক্টের মুখ্য ভূমিকা পালন করে? এখানে উত্তরটা হবে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে।
Carbon dioxide.
ক্লোরোফ্লোরোকার্বনও গ্রিন হাউসের মধ্যে পড়ছে, কিন্তু সব থেকে যেটা বেশি Carbon dioxide, কারণ কার্বন ডাইঅক্সাইড হচ্ছে উষ্ণ গ্যাস, ঠিক আছে।
Carbon dioxide.
মানে গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে carbon dioxide, methane, chlorofluorocarbon, ঠিক আছে, কার্বন মনোক্সাইড, ঠিক আছে, এগুলো পড়ছে, ওজোন, ঠিক আছে, এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাসের মধ্যে। কিন্তু সবথেকে বেশি যেটা প্রভাব ভূমিকা পালন করে সেটা হচ্ছে সিও টু আর কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। আর সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন আছে, কার্বন মনোক্সাইড অর্থাৎ সিও, ঠিক আছে, ওজোন ও ও থ্রি। আচ্ছা আচ্ছা আজকের এটাই লাস্ট প্রশ্ন, ঠিক আছে। আমরা যেহেতু ভিডিও তৈরি বেশি বড় করি না। বলছে কোন দেশের ওপর জার্মানি আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে? কোন দেশের ওপর জার্মানির আক্রমণ? আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল মিত্র শক্তি আর অক্ষ শক্তির মধ্যে। মিত্র শক্তি বলতে ইংল্যান্ড, ফ্রান্স, ইংল্যান্ড ফ্রান্স, তারপর হচ্ছে আমেরিকা, রাশিয়া, এদেরকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে। আর অক্ষ শক্তি বলতে জার্মানি, ইতালি, ঠিক আছে, জাপান, এগুলোকে বলা হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেশ মানে বেসিকভাবে প্রধানত যার জন্য হয়েছে সেটা হচ্ছে হিটলার, জার্মানির প্রেসিডেন্ট। এই হিটলারের অগ্রাসন মনোভাবের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের উদ্ভব ঘটে, ঠিক আছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এখানে প্রশ্নটা বলছে যে কোন দেশের ওপর জার্মানির আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেটা প্রত্যক্ষ কারণ হিসাবে তুলে ধরা হয় সেটা হচ্ছে জার্মান প্রেসিডেন্ট হিটলার, তিনি পোল্যান্ড আক্রমণ করেছিলেন, ঠিক আছে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পোল্যান্ড আক্রমণ করে, এই পোল্যান্ড আক্রমণ করার মানে পরপরই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে যায়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সাল থেকে কত সাল অবধি চলেছিল? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ছ বছর ধরে চলেছিল, ঠিক আছে। আর প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো, মানে চার বছর চলেছিল, ঠিক আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে হিরোশিমা নাগাসাকিতে যে মানে দুটো পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, যার ফলে এই জাপানের হিরোশিমা নাগাসাকি দুই শহরে, যার কিছুদিনের পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। তো এটাই আমাদের লাস্ট প্রশ্ন ছিল। তো বন্ধুরা, আমরা ভিডিও বেশি বড় করি না, তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের এই গ্রুপ স্টাডিটা যে প্রশ্নগুলো ডিসকাস করলাম, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।